আসসালামু আলাইকুম। ডক্টর ইউনুস এবং নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামীর নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ডক্টর মোহাম্মদ ইউনুসকে চ্যালেঞ্জ করে বলেছেন যে পিআরে আমরা সরকারকে বাধ্য করাবো, এবং জুলাই সনদ ইস্যুতেও জামাত চ্যালেঞ্জ করেছেন যে আমরা এই সরকারকে বাধ্য করাবো। আপনারা অবগত আছেন যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে এবং জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়াই কিন্তু এই নির্বাচনের রোডম্যাপটা ঘোষণা করা হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এনসিপি বলতেছেন এটা জুলাইয়ের সঙ্গে গাদ্দারি, কেননা জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হতেই পারে না। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী বলছেন যে এটা নির্বাচনে সুষ্ঠু নির্বাচন ভণ্ডলের একটা পরিকল্পনা। তো এবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কিন্তু খুবই সরকারকে চ্যালেঞ্জ হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে আমরা সরকারকে বাধ্য করাবো পিআরে। আপনারা জানেন যদিও বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচন কোনোভাবেই মেনে নেবে না, এবং তারা নির্বাচন কমিশনকে দিয়েও কিন্তু বলেছেন যে আমরা পিআর দেব না, আমরা সংবিধানে যেটা আছে বিদ্যমান আসন ভিত্তিক সেটাই আমরা দেব। তবে মজার ব্যাপার হচ্ছে সংবিধানে কিন্তু এরকম কোনো নিয়মই নেই। এজন্যই কিন্তু ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে যেহেতু দুইটা নির্বাচনের কথা দাবি করা হচ্ছে, একটা বিদ্যমান আসন ভিত্তিক আর একটা হচ্ছে পিআর, সেহেতু কোনোভাবে এই দুইটা সমাধান না করে নির্বাচন কমিশনের এই রোডম্যাপ ঘোষণা কখনোই করতে পারে না, এটা আসলে বেআইনি, তারা পক্ষপাতিত্ব করতেছে। এজন্যই কিন্তু ওদেরকে ক্ষমা চাওয়ার, ইসিকে কিন্তু ক্ষমা চাওয়ারও আহ্বান জানিয়েছেন জামাত ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তো তারা বলছেন এখন স্পষ্ট করে, মানে জামাত তো আপনারা জানেন যে তারা নির্বাচন বয়কট করবে, নির্বাচন প্রতিহত করবে। তো এ থেকেই আসলে তারা বলতেছেন যে আমরা সরকারকে বাধ্য করাবো, হোক জুলাই সনদ আর হোক পিআর পদ্ধতি। তারা স্পষ্ট করে বলেছেন যদি আপনাদের এত সন্দেহ থাকে দুইটার, এই যে বিদ্যমান আসন ভিত্তিক পদ্ধতি আর পিআর পদ্ধতি, তাহলে গণভোট দিয়ে দেখেন জনগণ আসলে কোনটা চায়, তারপরে সে অনুযায়ী আপনার ব্যবস্থা করেন, ব্যবস্থা করে আপনারা নির্বাচনের রোডম্যাপ বলেন এটা ঘোষণা করে দিতেন, কিন্তু আগেই কেন দিলেন? এটা আসলে গাদ্দারি, এটা আসলে সরকার বা ডক্টর ইউনুস পক্ষপাতিত্ব করতেছেন, উনি ওনার শপথ ভঙ্গ করেছেন, এটি কিন্তু জামাতের বার্তা। তবে গণভোটও দিল না, আবার মনে করেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনাও করলো না, না করে তারা একতরফাভাবে এটা ঘোষণা করে দিল। তো এটা আসলে জুলাইয়ের সঙ্গে গাদ্দারি বলেন আর ডক্টর ইউনুসের পক্ষপাতিত্বই বলেন না কেন, যাই বলেন না কেন, এটাই কিন্তু ঘটেছে।
তো এবার সরাসরি কিন্তু সরকার মানে ডক্টর ইউনূসকে কিন্তু চ্যালেঞ্জ করেছেন এবং নির্বাচন কমিশনকে কিন্তু জামাত চ্যালেঞ্জ করেছেন। তো তারা তাদেরকে মেনে নিতে বাধ্য করা হবে, তারা মেনে নিতে বাধ্য হবে এটা পিয়ার পদ্ধতি এবং জুলাই সনদ আইনি ভিত্তি এগুলো দিতে বাধ্য হবে তারা। এজন্যই কিন্তু জামাত কিন্তু বদ্ধপরিকর, কঠোর শক্ত অবস্থানে নির্বাচন প্রতিহত করবে, নির্বাচন বর্জন করবে, দরকার পড়লে নির্বাচন হতে দেবে না। এটা কিন্তু জামাত কিন্তু এই বিষয়ে বদ্ধপরিকর। তবে এনসিপির সঙ্গে আছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশও কিন্তু আছেন। এতে কিন্তু বেশ বেশ দেখা দেয় কিন্তু বিএনপি পড়ে গেছে। ইতিমধ্যে আপনারা বিএনপি নেতাদের বক্তব্যগুলো শুনবেন, তারা খুবই চিন্তিত। তারা যে কি বলতেছে তারা কিন্তু তাদের মুখের ভাষা থেকে কিন্তু কি বের হচ্ছে তারা হয়তো নিজেও চিন্তা করতে পারছে না, তাদের ব্রেন থেকে যে বের হচ্ছে এগুলো চিন্তা করতে পারতেছে না। এটাই কিন্তু ভয় ঢুকিয়ে দিয়েছে কিন্তু বিএনপি ময়। যদি নির্বাচনটা বয়কট করে জামাত এবং এনসিপি, তাহলে তো নির্বাচন এটা হচ্ছে না, তাই না? ওই একতরফা ভাবে 96-এর মতো নির্বাচন হবে, আবার 12-15 দিন 18 দিন ক্ষমতায় থেকে পদত্যাগ করতে বাধ্য হবে, এটাই আর কি। তো এখন তো আর এই যুগে এসে ওটাও সম্ভব হবে না। তো আসলে জামাত আসলে ডক্টর ইউনূস এবং নির্বাচন কমিশনকে আসলে চ্যালেঞ্জ করেছেন যে আপনারা এটা মেনে নিতে বাধ্য হবেন এবং জামাত এটা আপনাদেরকে মেনে নিতে বাধ্য করাবে। তার মানে জামাতের পরিকল্পনা অনেক সুদূর প্রসারী হয়তো আছে, তারা সরকারকে চাপে ফেলে বাধ্য করাবে যে এর পদ্ধতি মেনে নিতে এবং জুলাই সনদের আইনি ভিত্তি দিতে। তবে হ্যাঁ, জুলাই সনদের আইনি ভিত্তি সরকারকে দিতেই হবে। এখানে এনসিপি এবং জামাত কিন্তু একমত। অন্যান্য দল যদি একদিকে চলে যায়, জামাত এবং এনসিপি আরেকদিকে থাকবে। জুলাই সনদের আইনি ভিত্তি নিয়েই নির্বাচনে তারা অংশগ্রহণ করবে, নির্বাচন তারা বাংলার মাটিতে হতে দেবে। দরকার পড়লে আপনি আগামীকালে নির্বাচন দেন, তাদের বক্তব্য, কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে আপনাকে দিতে হবে। এ বিষয়ে তারা কিন্তু কোনো ছাড় দেবে না। এজন্যই কিন্তু ডক্টর ইউনূস এবং নির্বাচন কমিশনকে তারা চ্যালেঞ্জ করেছেন যে আমরা আপনাদেরকে বাধ্য করাবো, আপনারা পিয়ার পদ্ধতি মেনে নিতে বাধ্য হবেন, জুলাই সনদের আইনি ভিত্তি এটা দিতে আপনারা বাধ্য হবেন। তো দর্শক, জামাতের বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।